হে ভাই, জাঙ্গা লালো, জাঙ্গা জাঙ্গা, পুষ্পারাজের জাঙ্গা, দামে কম মানে ভালো, ঠিক ব্র্যান্ডের জাঙ্গা, স্টাইলের জাঙ্গা, পরলেই শান্তি। পুষ্পারাজের জাঙ্গা একদম ব্র্যান্ডের মাল।
ভাই একটা জাঙ্গা লাগতো ভালো মানের।
আরে ভাই, আপনি পুষ্পারাজের দোকানে আইছেন, বিশ্বের সব দামি দামি জাঙ্গা এই দোকানে পাওয়া যায়, সব ব্র্যান্ডের জাঙ্গা।
তাহলে ভাই একটা ভালো মানের জাঙ্গা দেখেন, ফোটা টোটা জুতুল না ভাই।
আপনি ভাই পুষ্পারাজের দোকানে আইছেন, আপনার আর কোনো চিন্তা নাই। আপনি কেমন একটা ব্র্যান্ডের জাঙ্গা দেবো যেটা 5 বছর পরলেও ফুটা বাড়াবেন। আপনি এটা দেখতে পারেন ভাই, এটাই ভালো হবো, এটাই নেন।
আরে ভাই এটা না ফাটা।
আরে ভাই, এটা তো ফাটা না, এটাই স্টাইল। পুষ্পারাজের সব জিনিস এরকম স্টাইল।
ভাই তাহলে কি ব্র্যান্ডের এটা?
এটা ভাই পুষ্পারাজের ব্র্যান্ড, পুষ্পারাজ।
তুই কথায় কথায় শালা খাস কস।
পুষ্পা, পুষ্পারাজ, মে ঝুঁকেগা नहीं সালা।
আবার কস শালা, তোর কোন লেভেল থেকে শালা লাগি? আর বারবার পুষ্পা নাম কস কে? পুষ্পা কে রে?
এ তুই পুষ্পা ছবি দাস নাই? ওই পুষ্পার ছবির নায়ক কি আমি। আর ওই ছবির থেকে যত টাকা পাইছি ওই টাকাতে জাঙ্গা কিনা জাঙ্গার বিজনেস শুরু করছি। পুষ্পা, পুষ্পারাজ, মে ঝুঁকেগা नहीं সালা।
এ তো লজ্জা করে না, তুই ছেলে মানুষের মেয়ে মানুষের নাম দিছস।
ভাই আপনার জাঙ্গা নেবার আছে, জাঙ্গা নেন।
এ তোর এই সেরা জাঙ্গিয়ার ব্যবসা বাদ দে আর আমার সাথে চল, কেজিএফ লুটমু।
আমি শুনছি কেজিএফ অনেক সোনা আছে, কেজিএফ একবার লুটতে পারলে তো মালামাল হয়ে যাম গা। চল।
আর চল।
এ দাঁড়া, আমি শুনছি রকি খুব ভয়ানক গুন্ডা, তাই তুই এই জাঙ্গাটা পরে নি প্রোটেকশনের জন্য। যদি লাথি মারতে খায় তোর আন্ডা মান্ডা গইলা যায়।
কি কষ্ট রে? এটা তুই পর আর একটা আমার দে।
তাহলে তুই পুষ্পারাজের ব্র্যান্ডের ফাটা জাঙ্গাটা তুই পর, আর ওই জায়গা থেকে আমি এটা নিতেছি, ধর।
এ পুষ্পা এটা খাই যায় কে রে? কোনটা নিয়েছ? খালি খাই যাইতেছে।
আরে শালা, এটা পুষ্পারাজের জাঙ্গা, ওটা কালকে ইটালি থেকে বুড়াদা পার করে নিয়ে এসেছি। শালা।
আচ্ছা চল।
থাম, তাহলে কি রকির জন্য একটা জাঙ্গা না যাবো?
আরে শালা, রোগী কি জাঙ্গা পরে? প্যান্ট পরে সবসময় প্যান্ট।
চল।
ওই যে কেজিএফ।
কি কষ্টে তুই?
ডেঙ্গা নেকলা আডা বাদ দে আর সুজা রাত, নাহলে উষ্টা খায় পড়বি।
এ শালা, পুষ্পারাজের ঘাট জীবন ও সোজা হবো না, তুই চল। এ শালা রকি, এই রকি, রকি তো আমি কয়দিন ধরে খুঁজতেছি। শালা,
আমার কাছে তোর কি দরকার শালা?
তুই কারণ আনলি এই শালা নবাব কবি করতেছে।
এই এদিক ঘোর, আমার কাছে তোকে কি দরকার?
এই নিচে আয়, আমি তোর কেজিএফ লুটপাট নিয়ে আইছি শালা।
কেজিএফ তোকে আমি জীবনেও দিব না।
আমি জোর করে তোর থেকে কেজিএফ নিয়ে যাবো গা।
আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে কেজিএফ তোকে জীবনেও দিব না।
তাহলে তোকে মেরে আমার কেজিএফ নিতে হবে শালা।
তাহলে হয়ে যাক। এ দাঁড়া,
ফাইটের সময় আবার থামাস কে?
আমার এই ব্যান্ডের চশমাটা একটু রাইয়া দে, তারপরে ফাইট হবে।
তুইও দেখ আমার দ্বারা পুষ্পা ফাড়া ব্যান্ডের মাল ধর।
তাহলে তুই রেডি হ।
আমিও রেডি, চল। তুই কেজিএফ দিবি না তোকে মাইরে আমি কেজিএফ নিয়ে যাম গা শালা।
না, আমি কেজিএফ দিতে পারবো না।
তুই কি এর জন্য কেজিএফ দিবি না?
কেজিএফ তো আমার কাছে নাই, কেজিএফ ডুবে গেছে গা।
শালা, তোর এতক্ষণ হুদায় মারামারি হলাম। তার চেয়ে চল দুদিন বেলা যাই গেছে ওই ব্যবসায় ভালো আছে।
তাহলে মাস কত দিবি? 5000।